শীতের আগমনে সবাইকে ভর্তার শুভেচ্ছা। যারা ভর্তা প্রেমী আছেন তাদের জন্য দারুণ একটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব মিষ্টি কুমড়া ভর্তা। মিষ্টি কুমড়া ভর্তা আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমি যেভাবে মিষ্টি কুমড়া ভর্তা করি এভাবে কিন্তু ভর্তাটা খুবই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করা যায় মিষ্টি কুমড়া ভর্তা রেসিপি। মিষ্টি কুমড়া ভর্তা করার জন্য আমি এখানে এক ফালি মিষ্টি কুমড়া এভাবে কেটে নিয়েছি। আমার মিষ্টি কুমড়াটা ছোট থাকলেও কিন্তু খুব মিষ্টি। আজ ভাবলাম একটু মিষ্টি কুমড়ার টেস্টি ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই লবণ আর একটু হলুদ দিয়ে আমি মিষ্টি কুমড়া ফালিগুলো একটু মাখিয়ে নিব। এভাবে লবণ হলুদ মাখিয়ে মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নিব। তাহলে চলুন মিষ্টি কুমড়াগুলো আমরা ভেজে নিই। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আর মিষ্টি কুমড়া ভাজার আগে কিছু গোটা শুকনা মরিচ ভেজে নিব। ভর্তায় শুকনা মরিচ কিন্তু বেশ ভালোই লাগে। আমি ভর্তার জন্য চারটি শুকনা মরিচ এভাবে ভাজি করে নিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দেখুন এই মরিচগুলো ভাজি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ভর্তাকে আরও বেশি টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। একটা রসুনের কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর এভাবে একটু ভাজি করে নিচ্ছি। দেখুন আমি গোটাভাবেই কিন্তু রসুনের কোয়াগুলো ভাজি করে নিচ্ছি। এতে করে রসুনের কোয়ার ভিতর একটা জুসি ভাব থাকে, ভর্তাটাও কিন্তু বেশ ভালো লাগে। আমার রসুনগুলো ভাজি করা হয়ে গেছে। এখন ওই তেলের ভিতরে আমি কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি। অবশ্যই মিষ্টি কুমড়াতে কালো জিরা ফোড়ন কিন্তু খুবই মজার হয়। কিছু কালো জিরা দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলো এভাবে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে এভাবে কিছুক্ষণ আমরা ভাজি করে নিব। আজ মিষ্টি কুমড়া ভাজি করেই ভর্তা করব। এত টেস্টি একটি ভর্তা আপনারা একবার না করে খেলে বুঝতেই পারবেন না। দেখুন আমি এভাবে ঢাকনা দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নিব। এই পর্যায়ে কিন্তু আমাদের মিষ্টি কুমড়ার এক পাশ খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে নিচ্ছি। আপনারা কালো জিরা দিয়ে কখনো এভাবে মিষ্টি কুমড়া ভর্তা খেয়েছেন কিনা জানি না। কালো জিরা কিন্তু মিষ্টি কুমড়ার সঙ্গে বেশ ভালোই লাগে। আমাদের মিষ্টি কুমড়াগুলো কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো নামিয়ে নিব। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর একটু পোড়া পোড়া করে ভাজি করে নিয়েছি। একইভাবে আমি অন্য মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নিব। এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন চলে যাব ভর্তা তৈরি করার জন্য।
প্রথমেই আমরা শুকনা মরিচটা হাত দিয়ে এভাবে ভেঙে নিব। আমি শুকনা মরিচ দিয়ে করেছি, আপনারাও চেষ্টা করবেন ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করতে, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। শুকনা মরিচগুলো কিন্তু আমার এভাবে ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভর্তা খুবই টেস্টি হয়। পেঁয়াজটা শুকনো মরিচের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন ধনেপাতাগুলো একই সাথে মাখিয়ে নিব। আমি এখানে কোনো লবণ ব্যবহার করছি না, কারণ মিষ্টি কুমড়ায় লবণ দেওয়া আছে, তাই আমি সব শেষ পর্যায়ে টেস্ট করে তারপর লবণ দেব। সবগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপর মিষ্টি কুমড়াগুলো হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। দেখুন এভাবে ভাজি করে মিষ্টি কুমড়া খুবই টেস্টি হয়। আপনারা এভাবে ভর্তা একবার করে দেখুন। শীতে গরম গরম ভাতের সাথে এমন একটি ভর্তা থাকলে আর কিছুই লাগে না। আমার কিন্তু ভর্তা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন এখানে লবণটা টেস্ট করে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সরিষার তেল। হাত দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু টেস্টি টেস্টি মিষ্টি কুমড়া ভর্তা রেডি হয়ে যাবে। দেখুন আমি রেডি করে নিয়ে চলে এসেছি। যারা খেয়েছেন তারা তো জানেন ভাজি করা মিষ্টি কুমড়ো ভর্তা কতটা টেস্টি হয়। খুব সহজভাবে ঝটফট একটি টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।